রাসূল জন্মগ্রহণ করলেন, এর মধ্যে আমাদের কি মেসেজ রয়েছে?
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে দুনিয়া থেকে বিদায় নেওয়া পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত রসুলের জীবনের প্রত্যেকটি মুহূর্ত আমাদের জন্য রহমত। সেজন্য আল্লাহ পাক রসুলের জীবনী নিয়ে শপথ করে বলেছেন লাম রুকা, তোমার জীবনের শপথ। সেখানে বলে নাই যে নবুয়ত পাওয়ার পরের জীবনের শপথ অথবা নবুয়ত পাওয়ার পরে যখন কোরআন নাজিল হয়েছে সেই জীবনের শপথ বলে নাই। লাম রুকা, তুমি যে দিন থেকে জন্মগ্রহণ করেছো সেই দিন থেকে নিয়ে দুনিয়ার থেকে বিদায় নেওয়া পর্যন্ত তোমার জীবনের শপথ। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আমাদের জন্য রহমতুল্লিল আলামিন। আপনি জানেন আল্লাহ পাক কবজত যেরকমভাবে নিজের পরিচয় দান করার সময় বলেছেন রব্বুল আলামিন, বিশ্বের প্রতিপালক, আর রসুলের পরিচয় দেওয়ার সময় বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি আপনাকে পাঠিয়েছি সেরকমভাবে বিশ্বের রহমত হিসাবে। অতএব মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটি আমল, প্রত্যেকটি কাজ, প্রত্যেকটি নির্দেশনা এমন রহমত। আমি মাঝে মধ্যে বলে থাকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দুই ধরনের আছে। কিছু হলো আপনাকে আল্লাহর কাছে নৈকট্য লাভ করার জন্য, যেমন নামাজ, রোজা। আর কিছু আছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু আমল যেগুলি ইহুদি, নাসারা, খ্রিস্টান ও মুসলিম মুসলিম যেই মানবে সেখানেই সামাজিক শান্তি আসবে। অতএব আমরা যদি মনে করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মুসলমানের জন্য রহমত ছিলেন তাই নয়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু, ছাগল, পশু পাখির পর্যন্ত জন্য রহমত ছিলেন। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি গরুর সাথে পশুর সাথে কি ব্যবহার করবেন, পরিবেশের সাথে কি ব্যবহার করবেন, গাছপালার নিচে পেশাব করবেন না, পরিবেশ নষ্ট হবে। আপনি প্রবাহমান নদীতে পেশাব করবেন না, পরিবেশ নষ্ট হবে। আপনি গরুর সাথে ধোঁকাবাজি করবেন না, খাওয়া দাওয়ার পর খাওয়া দিবেন না, এরকম করবেন না। তাদেরকে জবে করার সময় সুন্দর করে জবে করবেন যাতে করে বেশি কষ্ট না পায়। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটি মানুষের জন্য রহমত। তবে আমাদের মুসলমানদের অযোগ্যতা, আমাদের অযোগ্যতা, রসুলের উম্মত হয়েও আমরা রসুলের আদর্শগুলোকে এমনভাবে উপস্থাপন করতে পারি নাই, যার কারণে আমাদের অমুসলিম ভাইরা রসুলের অলৌকিকত্ব, রসুলের মাধুর্যতা, রসুলের চারিত্রিক মাধুর্যতাগুলো আমরা তাদের কাছে সুন্দর করে তুলে ধরতে পারি নাই।
যে পাশ্চাত্যর আরেকজন দার্শনিক বলেছে যে রাসূলের জীবন যখন পড়ি তখন মনে হয় এখনই ইসলাম কবুল করি, কিন্তু মুসলমানের আচরণটা যখন দেখি তখন আবার ইসলাম থেকে দূরে থাকি। ঠিক এই মেসেজটা আমরা মোহতারাম ইমাম সাহেবের কাছ থেকে পেলাম যে আসলেই রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যত স্টাডি করবে তত বেশি তার জীবন থেকে শুধুই শান্তির বাণী এবং এই পৃথিবীর মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন, সুন্দর একটি সমাজ, সুন্দর একটি দেশ, এগুলো দেখা যাবে একটি চরিত্রের ভিতরে। এজন্যই জর্জ বার্নার্ড শো তিনি যেমন মেসেজ দিয়েছেন, একইভাবে মাইকেল হার্ট তিনি the hundred গ্রন্থ রচনা করতে যেয়ে অনেক মনীষীদেরকে তিনি পর্যালোচনা করেছেন।
তাদেরকে এক নম্বরে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষ পর্যন্ত দেখলেন যে সকলকে বিচার বিশ্লেষণ করে যে নাম্বার দেয়া যায়, সকলের নাম্বার একাত্রিত করলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বৈশিষ্ট্যের সমান হবে না। অতএব শেষ পর্যন্ত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নম্বরে তিনি রাখতে বাধ্য হয়েছেন।